আমাদের অলি আল্লাহ হাদি মুর্শিদের সোহবতের জন্য আসছি। হুজুরের থেকে হুজুরের দিকে যদি প্রেমপূর্ণ নজরে আমরা চেয়ে থাকি তাহলে আমাদের গুনাহ ঝরে যাবে ইনশাআল্লাহ। আমরা সেই অর্জিত অর্জনের ক্ষেত্রে আমরা এখানে আসতে পারছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া, অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া। এবং অলি আল্লাহ হাদি মুর্শিদ থেকে নিয়ে আমাদের জীবনকে এনলাইটেড করে আমরা যেন আল্লাহর সাথে মহব্বতের আবেশে মিশতে পারি, হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি, অলি আল্লাহ হাদি মুর্শিদের খেদমত এবং দরবার খেদমত করতে করতে মুসলমান হিসেবে কবরে যেতে পারি, এ দোয়া চাই। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দেরি হয়ে গেছে আজকে ক্লাস শুরু করতে, কাজে অল্প একটু ক্লাস নিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। অনেকক্ষণ অপেক্ষা করছেন আপনারা, তো এত জ্যাম রাস্তায়, আর প্রোগ্রাম ছিল উত্তরা,
ওরে বাবা, পুরো
হ্যাঁ তেরো নম্বর সেক্টর, অনেক দূর। হ্যাঁ কে কি বলছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি ক্লাসটা শেষ করি। আমরা মেরাজ সম্পর্কে যে হাদিস রয়েছে সহিহ বুখারীতে, আমরা সেই হাদিসটি পড়ছিলাম। কতটুকু পড়েছি মনে আছে আপনাদের? কতটুকু পড়েছি? আ শুরুই করিনি, শুধু একটা হাদিস পড়েছি, আসল হাদিসটি শুরু করিনি। আমরা ওই হাদিসটি পড়েছি, হ্যাঁ, ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাই। বিরাট ভ্রমণ করে আসছেন আল্লাহ নবী, বিরাট ভ্রমণ করে আসছেন। কালকে আমিও সফরে গেছিলাম, হ্যাঁ, রাতে বেলায় আমি নিজে গাড়ি চালায় গেছি, না চালায় আসছি, রাতে আমি ঘুমাই নাই। কিন্তু সকালবেলায় গাড়িতে সবার ঘুম দেখে মনে হলো যে না, আল্লাহ ফিটনেস অনেক ভালো রাখছে সবার চেয়ে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সব ইয়াং ইয়াং ছেলে পেলে, এদিকে সুজন ঘুমায় পড়ে যায়, আমার পাশে একজন বসছে সেও ঘুমায় পড়ে যাচ্ছে, পিছনে ঘুমায় পড়ে যাচ্ছে, কঠিন অবস্থা। তো আল্লাহ নবী সাতাশ বছর ভ্রমণ করেছেন।
সুবহানাল্লাহ,
পৃথিবীর সময় তখন স্থির সময়।
সাতচল্লিশ সেকেন্ড নাকি গেছে পৃথিবীর সময়।
হ্যাঁ, তো এগুলো কৌল, আসলে আমরা নির্দিষ্টভাবে এটাকে সন্দেহাতীতভাবে এটাকে প্রমাণ করার কোনো ওয়ে নাই।
ভুল, হ্যাঁ
কথাগুলো প্রচলিত আছে। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। কারণ যেরকম আধ্যাত্মিক ভ্রমণে আল্লাহ নবী সময় কাটিয়েছেন, সেখানে সাতাশ বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছর দরকারও নাই এটার, সময়ের স্রোতের বাহিরে।
বাইরে
কাজে সেখানে সময় হিসাব করাটা বোকামি। যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কবরে আছেন, তারা কিন্তু সময়ের স্রোতের বাইরে চলে গেছেন, সময়ের স্রোতের বাইরে চলে গেছেন।
বাইরে
এই জন্য আমাদের কাছে সময়টা যত বিরাট মনে হচ্ছে, আমরাও যখন এখান থেকে বাইরে ছিটকে পড়ে যাব, তখন এটাও আমাদের কাছে ইল্লা কালাম হেল বাসার, মানে একটা চোখের পলকের মতো মনে হবে। মানুষ ঘুমালে এবং ঘুম থেকে উঠলে, গভীর ঘুম হলে যেমন এক পলক মনে হয়, সেরকমই অবস্থা। যারা চলে গেছে তারা সময়ের বাইরে আছে এখন। তো যে হাদিসটি আমরা পড়ব, আন মালিক বিন সাতা আন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদ্দাসাহুম আন লাইলাতিন উসরিয়া বি। আল্লাহ নবী তাদেরকে সেই রাত সম্পর্কে বর্ণনা করেছেন যেই রাতে উসরিয়া বি, যেই রাতে আল্লাহ নবীকে মেরাজে নেওয়া হয়েছিল। আল্লাহ নবী বলছেন, বাইনামা আনা ফিল হাতিম, বাইনামা আনা ফিল হাতিম, আমি কোথায় ছিলাম?
ঠিক ঠিক
হাতিমে ছিলাম। কাজেই যত বর্ণনা আছে আমাদের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য এবং প্রসিদ্ধ বর্ণনা হচ্ছে আল্লাহ নবী মেরাজের রাতে হাতিমে ছিলেন। বাকি বর্ণনাগুলো নেওয়া যাবে না, হ্যাঁ, দরকার নাই আমাদের। আনাফিল হাতিম, আমি হাতিমে ছিলাম। ওয়া রুবামা ক্বালা ফিল হাজার, আরেকটা মত আছে এখানে, হাজরে আসওয়াদের কাছে ছিলাম, হাতিম অথবা হাজরে আসওয়াদ। কারণ আল্লাহ নবী বর্ণনা করেছেন, করার সময় মনে করতে পারেনি সাহাবীরা যে আসলে কোনটা বলেছেন, হাতিমে ছিলাম না হাজরে আসওয়াদে ছিলাম।
কারণ যখন বাইতুল মুকাদ্দাস দেখানো হলো আল্লাহ নবীকে, ওই বর্ণনা দিলেন, তখন আল্লাহ নবী হাজরে আসওয়াদের কাছে ছিলেন। কুনতু ফিল হাজার, আমি হাজরে আসওয়াদের কাছে দাঁড়িয়ে, ফাজাল্লাল্লাহু লি বাইতুল মুকাদ্দাস, এই সময় আল্লাহ আমাকে বাইতুল মুকাদ্দাস তাজাল্লি করে দিলেন চোখের সামনে। বাইনামা ফিল হাতিম ওয়া রুবামা ক্বালা ফিল হাজার মুদতাজিআন, আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম। ইজা আতানি, ইজা আতানি আতিন, ইজা আতানি আতিন, একজন আগন্তুক আমার কাছে আসলো। জিব্রাইল আমিনকে আগন্তুক বলা হয়েছে অনেক সময়। হাদিসে জিব্রাইল, আল্লাহ নবী মসজিদে নববীতে ছিলেন, জিব্রাইল আমিন এসে সে সময় মসজিদে নববীতে প্রবেশ করেছেন। হযরত দাহিয়া কালবি রূপ ধরে রূপ ধরে আসছেন। ওখানেও বলা হচ্ছে এরকম, একজন আগন্তুক আসলো।
পাশে বসল,
এগুলো কেন বলা হয়? এক হচ্ছে আদব, দ্বিতীয় হচ্ছে সাহিত্যের গভীরতার জন্য বলা হয়। বলেই দিলাম জিব্রাইল, আর মজা থাকলো না। কোনো এক আগন্তুক আসলো, তার মানে একটা রহস্য আছে, এই কথার শোনার প্রতি একটা আগ্রহ আছে। আরে কোন আগন্তুক, কে সে?
আদব করে বসল।
হ্যাঁ, এটা প্রশ্ন জাগ্রত করে, একটা ইন্টারেস্ট জাগ্রত করে। খাবারের আগে অ্যাপাটাইজার খাওয়ায়, মেন কোর্সের আগে অ্যাপাটাইজার দেয়, ওইটা খাইলে খাবার আগ্রহ আরো বাড়ে। এটা হলো অ্যাপাটাইজার। ইজা আতানি আতিন ফাকাত্তা, আমাকে জাগিয়ে তুলল। ক্বালা সামি'তু ইয়াকুল। আচ্ছা, এরপর বর্ণনাকারীদের মধ্যে একটু তারা একটু সন্দেহ করেছেন, কি বলেছে, ফাশাক্কা, একটু সন্দেহের মধ্যে পড়েছেন। মা বাইন হাযিহি ইলা হাযিহি ফাকুলতু লিল জারুদ হুয়া ইলা জুনুবি মা ইয়ানবাগি বিহি ক্বালা মিন সুগরা নাহরিন ইলা শি'রাতিহি ওয়া সামি'তু ইয়াকুলু মিন মিন কাসসিহি ইলা শি'রাতিহি। আচ্ছা, ফাস্তাখরাজা কলবি। বর্ণনাকারীদের বর্ণনার ভিন্নতায় আল্লাহ নবী যখন শুয়েছিলেন, একটা পাত্রে তরল কিছু নিয়ে আসা হলো।
পাত্রে তরল কিছু নিয়ে আসা হলো। কেউ বলেছেন যে তরল জিনিস নিয়ে আসা হয়েছে সেটা জমজমের পানি, আবার আরেক হাদিসে বলা হয়েছে সেটা ঈমান এবং ইয়াকিন, সেটা ঈমান এবং ইয়াকিন, বিভিন্ন বর্ণনা এসেছে। একটা স্বর্ণের পাত্রে নিয়ে আসা হয়েছে এই জিনিসগুলো। আচ্ছা, ফাস্তাখরাজা কলবি, এরপর কি করা হলো? আমার কল্পটাকে, বক্ষকে বিদীর্ণ করা হলো। ফাস্তাখরাজা কলবি, আমার কল্প বের করে নিয়ে আসলো। বাইপাসের ভিডিও দেখছেন নাকি কেউ?
আমার এনজিওগ্রাম করছিল, সেটার ভিডিও দিয়েছিল।
আচ্ছা, বাইপাস সার্জারিতে কিন্তু এরকম বের করে নিয়ে আসে, হার্ট পুরা বাইর করে, সেম জিনিস বের করে ফেলছে। ফাস্তাখরাজা কলবি, আমার হার্ট বের করে ফেলছে। সুম্মা উতিতা, এরপর সেটাকে রাখা হয়েছে। বাতাসাত মিন জাহাবিন মামলু আতিন আইমানা ফাগুসিলা কলবি, একটা স্বর্ণের পাত্রের ভেতরে কিছু জিনিস ছিল, সেখানে আমার কল্পটা রাখলো, রেখে কি করলো? ফাগুসিলা কলবি, আমার কল্পটাকে ধৌত করে ফেলা হলো। সুম্মা হুশিয়া, সুম্মা হুশিয়া, সেটাকে সুবিন্যস্ত করা হলো, কিছু এটার মধ্যে কিছু কারুকাজ করলো ওইটার মধ্যে, কল্পের মধ্যে। ফাস্তাখরাজা আয়া সুম্মা উতিতু বিদাব্বাতিন, উনি চশমা পরছে কেন? চশমা পরছেন কেন? পাওয়ার দেখা যাচ্ছে না, এটা লাগাইলে আবার কি হচ্ছে? স্পষ্ট দেখা যাচ্ছে। প্লেনে যখন উঠতেছি, প্লেনে উঠলে নিচের বাড়িঘরগুলো কেমন দেখা যায়? আসলে কি ওগুলো অত এরকম? প্লেনের পাখার নিচ থেকে দেখলে মনে হয় এত বড় প্লেনটা কেমনে নামবে এই ছোট জায়গায়। তার মানে আমাদের চোখের এমন হালত, এটা সব জায়গায় হাকিকত দেখতে পায় না। কাছে থাকলে একরকম দেখে, দূরে থাকলে একরকম দেখে, উপরে থাকলে একরকম দেখে, নিচে থাকলে একরকম দেখে। আপনার চোখ সঠিক দেখে না।
কেন দেখে না বলেন? কেন কেন?
স্থান বা দূরত্বের উপর নির্ভর করে।
কারণ এই মেশিনটা খুব দুর্বল, এই কারণে। এটা কাছে থাকলে একরকম দেখে, দূরে থাকলে একরকম দেখে। তার মানে এই যন্ত্রের আসলে কোনো ঠিকই নেই, এটার মাথায় ঠিক নেই এটা। হ্যাঁ, এটা দিয়ে তো বয়স পার করে দিলেন, আবার কোন চলতো চলতো কেমনে?
দাঁতও পড়ে গেছে,
হ্যাঁ, বয়স তো পার হয়ে গেল, চালাইল তো আল্লাহ। আর এইটা এইটারই বড়াই মানুষ করে না, আমি এটা দেখছি, আমি আমার চোখের দৃষ্টি, আমার খালি আমার আমার কত গর্ব মানুষের। হ্যাঁ, ভুল হইতে পারে না, এই হইতে পারে না, সে কত কিছু মানুষের গর্ব।
স্বচক্ষে দেখছি,
হ্যাঁ, সচক্ষে দেখছি,
এরকমও গর্ব করে না।
হ্যাঁ সচক্ষে দেখছি। এত দুর্বল একটা জিনিস দিয়ে আপনি বলেন মহাস্রষ্টা আল্লাহ, যার একটা কুন বললে ফায়াকুন হয়ে যায়, কি একটা কুন বললে ফায়াকুন হয়ে যায়, এই দুর্বল যন্ত্র দিয়ে কি ওনাকে আয়ত্ত করা সম্ভব?
জি না।
জান্নাতে গেলে আপনার বডি চেঞ্জ করবে, করবে কিনা?
জি,
কেন করবে? কেন?
ক্ষমতা,
হ্যাঁ,
ওদের পরিবেশ ক্ষমতা।
জান্নাতি ভোগ বিলাস ভোগ করার জন্য এই বডিতে হবে না, এটার ওই পাওয়ার নাই। কি খুব নাজুক বডি আপনার, এটা দিয়ে হবে না।
জি,
ওই জান্নাতের এত ভোগ বিলাস কি আপনি সহ্য করতে পারবেন না। কারণ একটু গোস্ত বেশি খাইলে আপনার প্রেশার বেড়ে যায়, মিষ্টি বেশি খাইলে ডায়াবেটিস উঠে যায়। এই বডি দিয়া আপনি জান্নাতের যে ভোগ বিলাস বর্ণনা করা হয়েছে, কি করবেন এটা দিয়ে আপনি?
ভয় তো খাবে না, ডায়াবেটিসের ভয় খাইতে পারবে না।
হ্যাঁ, কিচ্ছু করতে পারবেন না। কারণ এটা এটা আসলে ডিসকোয়ালিফাই বডি, এটা হবে না এই বডি দিয়ে কিচ্ছু। আল্লাহ নবীকে মেরাজে নিবে কি, তার মানে বোঝা গেল সিনা সাক করে যন্ত্রপাতি সব চেঞ্জ করে দিছে, ভেতরে যন্ত্রপাতি চেঞ্জ হয়ে গেছে। এজন্য মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যা সম্ভব ছিল, পৃথিবীতে কশিন কালেও কারো পক্ষে এটা সম্ভব নয়। আল্লাহ একেবারে বিশেষভাবে বডি কাইটে টাইটে একদম সব মেশিনপত্র চেঞ্জ করে কি ওই জায়গায় যাওয়ার মতো উপযোগী করে নিয়ে গেছে। এটাই ইঙ্গিত দিচ্ছে যে খুব ভেরি স্পেশাল কিছু হতে যাচ্ছে।
আজকে লাইভেও একজন প্রশ্ন করলো, মেরাজের অনুষ্ঠান হচ্ছিল বাংলা টিভিতে, যে আল্লাহকে দেখছে কিনা। আমরা বইতে পড়েছি জিব্রাইল আমিনকে দেখেছে, জিব্রাইল আমিনকে দেখেছে। সূরা নজমের ব্যাখ্যায় সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এখানে বলা হচ্ছে সুম্মা দানা মানে আল্লাহ নবী জিব্রাইলের নিকটবর্তী হলো।
এটাও কোনো ব্যাখ্যা করি নাই।
আরব দেশ থেকে যত তাফসির বের হয়েছে, আপনি তো বলছেন, আমি আমাদের তো এখানে আসলে ইয়া দরকার সামনে থেকে, কি যেন বলে, কি পাওয়ার পয়েন্ট লাগবে এখানে, ধরে ধরে দেখাবো আপনাদেরকে যে তাফসিরগুলো, সব তাফসিরে, অধিকাংশ তাফসিরে এটাই লেখা, খালি স্পেশাল কিছু তাফসির ছাড়া। আর স্পেশাল তাফসিরে যে লেখা আছে এগুলো জয়ীফ,
পাওয়ার নাই লেগেছে।
এগুলো জয়ীফ।
আর এখন কথা ছাড়া।
হ্যাঁ, এখন আমাকে বলেন, হেরা পাহাড়ের গুহায়ও জিব্রাইল আমিন এসেছিল, সেখানে দেখছে, ফার্স্ট দেখেছে, রুমের মধ্যে কম্বল মুড়ি দিয়ে আসে, ঘরের ভেতরে ঢুকে বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আবারও শুয়ে আছে, ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। মেরাজের সময়ে হাতিমে আসলো, নিল, সিনাসাক করলো, বোরাকের মধ্যে বসাইলো, বাইতুল মুকাদ্দাসে গেল, সাত আসমান পার হলো, তাইলে সিদরাতুল মুনতাহায় ওনার সাথে আর বিশেষভাবে আর কি দেখার আছে বলেন? এটা সিদরাতুল মুনতাহায় গিয়ে দেখতে হবে কেন? আর সিদরাতুল মুনতাহায় গিয়ে এই বর্ণনা দিতে হবে কেন? আর জিব্রাইলকে দেখার জন্যই এত স্পেশাল কারুকাজ করতে হবে কেন?
সেটাই তো
বোরাকে চড়তে হবে কেন?
তার মানে এই ব্যাখ্যা এটা ভুল এবং মিথ্যা।
বেশাক
তাহলে এটা আমাদের ভিতরে আসলো কেমনে?
ওইটাই ভিতরে দিয়েছে।
কেমনে আসলো? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছিল, রব্বি আরিনি, আল্লাহ জানাই দিচ্ছেন লাং তারা নি, এই কশিন কালেও আমারে দেখতে পারবে না, তারপরেও দেখবে। আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে, আমার নূরের একটু তাজাল্লি একটু তুর পাহাড়ে ফালাই, তুমি যদি এটা সহ্য করতে পারো তাহলে বোঝা যাবে তুমি আমাকে দেখতে পারবা। কিন্তু ফলশ্রুতিতে কি হলো? ফাখররা মুসা, মুসা কাল মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে।
ওয়াদিয়ে মুকাদ্দাসি, কি ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুয়া উপত্যকায় গেল, সেখানে আল্লাহর সাথে কথা বলবে। কথা বলার আগে আল্লাহ বলল, মুসা জুতা খুললে আসো, ফাখলাহ না আলাইক, জুতা খুলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, কারণ তুমি পবিত্র তুয়া উপত্যকায় অবস্থান করছো।
আহ মেরে মালিক,
সেখানে আল্লাহর সাথে একটু কথা বলবো। ইহুদিদের নবী আল্লাহকে দেখতে চাইলো, পারল না, একটু নূরের তাজাল্লি দেখি অজ্ঞান হয়ে গেল। আর মুসলমানরা বলতেছে তাদের নবী আসমান পার হয়ে সিদরাতুল মুনতাহা পার হয়ে আল্লাহর সাথে কথা বলা বলে আসছে।
বেশক
এটা যদি স্বীকার করে ফেলে মান ইজ্জত কিছু থাকে,
এটাই কাদাত হবে, এদিকে কাদাত হবে।
মান সম্মান কিছু থাকে? তাহলে আর মান সম্মান বাঁচাইতে হইলে কি করতে হবে? এখন আল্লাহ নবীও কি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছিল, আর জিব্রাইল দেখছে, আল্লাহকে দেখে নাই।
ফালতু নজর ব্যাখ্যাই নেই।
ষড়যন্ত্র, আমরাও এর মধ্যে পড়ে গেছি।
জি।
আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে এগুলো ফিতনা থেকে মুক্তি দান করুন। আজকে এই পর্যন্ত, দেখি কারা আছে ক্লাসে।
মা কাদাম ফুআদ মা।
মাকসুদ আনাম, ওমর শরীফ, সোয়েব আহমেদ, কবির হোসেন, এইচ কে কনক, আলী আকবর ভাই আছেন, মনিরুজ্জামান মনির, শফি ফরিদ, আনোয়ার শরীফ, আমরিন শরীফ, লুনা তাবাসসুম লুবনা, মোহাম্মদ আজাদ, কামরুল আনাম, পপিয়ারা জামান সুমি, মাকসুদ ওমর, নাজিমুদ্দিন ভাই নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, মোহাম্মদ আরিফ হোসেন খিলগাঁও থেকে, সৈয়দ নাসিমুল ইসলাম, মাহফুজুল হক উজ্জ্বল, কামরুল আনাম, সাগর সরকার। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাইন, তাবে তাবাইন, ওয়ালি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রূহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।